হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে আমি চলে এসেছি খড়দা ঘুড়ির মার্কেটে কুইরি কাইট শপে। তোমরা বলেছিলে যে স্টুডেন্ট কর্নারে যাও, কুইরি কাইট শপে গিয়ে ভিডিও বানাও। তো আমি অনেকদিন ধরেই কথাবার্তা বলছিলাম, তো মাল ছিল না একদমই, এক মানে মাল একদমই স্টকে ছিল না, মাল সবই ঢুকেছে। আজকে আমাকে ডেকেছিল যে মানে আমি গতকাল ফোন করেছিলাম, ফোন করাতে আমাকে বলেছিল যে আপনি কালকে আসুন, এসে ভিডিও বানিয়ে যান। তো আজকে এসেছি। আজকে মানে একদিন বারেই তো মানে কালকে মকোরসংক্রান্তি, আজকে তো ভিড়ে ভিড় দোকান, তো কতটা কি আপডেট দিতে পারবো বুঝতে পারছি না। অমিতদা যতটা দেখাবার দেখাবে। আর তোমরা এই কুইরি কাইট শপে হাওড়া স্টেশনে কীভাবে আসবে, দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছুই থাকবে এই ভিডিওতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিও দেখলে সমস্ত কিছুই জানতে পারবে। চলো কুইরি কাইট শপে ওনার অমিতদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। গাইস, এই হচ্ছে কুইরি কাইট শপের বোর্ডটা দেখো, স্টুডেন্ট কর্নার লেখা আছে, আর ঘুড়ির দোকানের নাম হচ্ছে কুইরি কাইট। আর এই হচ্ছে ওনাদের বাড়িটা, এই এটা, আর নিচে দোকান, এই যে দোকানটা দেখো, কাস্টমারের ভিড় রয়েছে। এর মধ্যে দিয়ে আপডেট দেবো, যতটা দেওয়া দিতে পারবো ততটা দেওয়া দেবো। আর এই দিকটা হচ্ছে খড়দা বাস স্টপ, আর ওপারে ওপারটা হয়ে গেলে ওই সোজা রাস্তাটা হাঁটলে একদম খড়দা স্টেশনে পৌঁছে যাবে, ঠিক আছে? চলো আস্তে আস্তে কুইরি কাইট শপের ভেতরে যাই, গিয়ে কথা বলি। তো গাড়ি তোমরা দেখো, আজকে দোকানে প্রচণ্ড ভিড়, কাস্টমাররা সব দাঁড়িয়ে রয়েছে এখানে দেখো।
একশো কুড়ি টাকা।
আচ্ছা, কেউ যদি কথা বলে তোমাদের সঙ্গে কথা বলাবো, আর যদি না বলতে চায় তাহলে অমিতদার সঙ্গে কথা বলবো। অমিতদা এখন ফোনে কথা বলছে, ঠিক আছে? একটু অমিতদা ফ্রি হোক, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। এরকম স্টক প্রচুর আছে, মাল ঢুকেছে, ঠিক আছে? দেখো গাইস, এখানে লাটের কার্টুন এসেছে, একটা আনবক্সিং হয়েছে, তার মধ্যে কিছু লাটে বিক্রি হয়েছে, মানে বের করা হয়েছে এখান থেকে। এই যে এই দেখো, আজকে আমাকে একটু নিজেকে নিয়ে দেখাতে হবে, আর অমিতদা ব্যস্ত রয়েছে। এই দেখো কাটা এরকম আছে, নামগুলো তোমাদের বলবো অমিতদা। দেখো এখানে একটা কার্টুন রয়েছে, প্রায় লাটে রাখা রয়েছে, এইটা থেকে বের করেছে এখান থেকে, আর এটা পরে আনবক্সিং হবে, ঠিক আছে? আর ঘুড়ি কালেকশন তো হেভি হেভি এসছে, দেখো ঘুড়ি কালেকশন, এগুলো সবই তোমাদের দেখানো হবে। আর এখানেও ঘুড়ি রয়েছে, এগুলো সবই দেখানো হবে, ঠিক আছে? মোটামুটি এই সময় না এরকমই স্টক থাকে, এর থেকে বেশি আর স্টক থাকে না। তবু মানে একদমই খালি ছিল, তাও কিছুটা ঢুকেছে, অমিতদা দেখাবে সেগুলো সবই। ওখানে ঘুড়ি রাখা রয়েছে দেখো। আর এখানে তো আগের ঘুড়ি আগেরবার দেখিয়েছি তোমাদেরকে, আর একবার দেখাচ্ছি। সব কিছুই থাকবে এই ভিডিওতে, তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? এই দেখো অমিত দা, welcome to my channel the Bong Simple Lifestyle.
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি দাদা, আপনাদের দয়া আছে।
আপনি কেমন আছেন? আচ্ছা, Happy new year.
Happy new year.
মানে এবছর তার দু তারিখে ভিডিও হলো না, সেটা মাল ছিল না বলে, গত বছর দু তারিখে ভিডিও হয়েছিল।
না, হ্যাঁ, ভিডিও হয়েছিল, কোনো মাল মালই ছিল না একদম।
মানে একদমই এবারে অবস্থা খারাপ ছিল, তাও ওই না একদমই ছিল না, কোথাও কোনো মার্কেটে নেই মাল, শুধু ওই লোকাল দোকানগুলোতে আছে, তো ওই মাল তুলে নিয়ে গেছে, ওগুলো বিক্রি করছে, এছাড়া মার্কেটে কোনো মালই নেই।
মাল না, মাল নেই। ওগুলো না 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 না,
আপনার এই মার্কেটেও মাল নেই। আমি অনেক দোকানে ফোন করেছিলাম যেগুলো ভিডিও করি, তার কাছে মাল নেই।
হ্যাঁ, কোথাও কোথাও মাল নেই।
আর এই মানে রিসেন্ট ঢুকলো মালটা মানে। আচ্ছা, সবার প্রথমে আপনি আপনার দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিই।
হ্যাঁ, ওই তো আপনি স্টুডেন্ট কর্নার কলকাতা।
হ্যাঁ, কুইরি কাইট।
হ্যাঁ, এটা আপনার ওই টিকিট
আচ্ছা, অ্যাড্রেস? আচ্ছা, আর আপনার দোকান খোলা টাইম, বন্ধ টাইম?
খোলা তো দোকান আসছে নি, রাত্রি এগারোটা
আচ্ছা, আর আপনার দোকানে হাওড়া শিয়ালদা কীভাবে আসবে?
এই নিন, এই কার্ডটা দেখে নিন।
হুম হুম এই দোকানটা ঠিক আছে, এটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ, এক দেওয়া যাবে।
আচ্ছা, আর হাওড়া শিয়ালদা কীভাবে আসবে তোমার তোমার দোকানে?
বাদ দিয়েও আসতে পারেন বা শিয়ালদহ হয়ে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মানে যে যেই বাসে আসুক খড়দা স্টপেজে নামতে হবে, যেদিক দিয়ে আসুক খড়দা স্টপেজে নেমে যে কাউকে জিজ্ঞেস করবে কুইরি কাইট শপ যাবো বা স্টুডেন্ট কর্নার যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
বাস বাস, হ্যাঁ হ্যাঁ। প্রথম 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 দোকানটাই আমার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এখন সব থেকে কম দামে কুড়ি কি রেখেছো?
কিন্তু আমাদের কাছে ঘুড়ি আছে না দাদা, সব ম্যাচ কেনার ঘুড়ি।
আচ্ছা আচ্ছা, মানে কালকে তো মকোরসংক্রান্তি।
হ্যাঁ, সব পেন্টি ঘুড়ি আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সব পেন্টি ঘুড়ি।
আচ্ছা, তুমি দেখানো শুরু করে দাও কালেকশন। আচ্ছা, প্লাস্টিক গুড়ি আছে নাকি? না এই সময় কাকু হচ্ছে?
না, প্লাস্টিকের ঘুড়ি নেই দাদা। প্লাস্টিকের কোনো, প্লাস্টিকের আপনার মানজাও নেই, আপনার প্লাস্টিকের ঘুড়িও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি ঘুড়ি?
হ্যাঁ দেখুন ঘুড়ি দেখুন, তো স্টাম্প মারা ঘুড়ি। হ্যাঁ, তো স্টাম্প মারা আছে ঘুড়ি।
স্ট্যাম্প মারা বলতে কেন?
মানে দেখুন, সব স্টাম্প মারা ঘুড়ি।
তোমার স্ট্যাম্প মারা আছে?
হ্যাঁ
ও, এই প্রথমবার তোমার স্ট্যাম্প মারা ঘুড়ি দেখছি।
হ্যাঁ, সব স্টাম্প মারা ঘুড়ি দেখুন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি দাম আছে এগুলো?
পনেরো টাকা।
পনেরো পিস।
হ্যাঁ হ্যাঁ,
কি ঘুড়ি এগুলো? এগুলো কি ঘুড়ি এগুলো?
আড্ডা
আড্ডা ঘুড়ি। আচ্ছা, এ তো অনেক ভ্যারাইটি পাবে না?
অনেক অনেক প্রাইস পাবেন।
এখানে প্রচুর রয়েছে, এই যে এই যে সব দামই দেখাচ্ছে তোমাদেরকে।
দেখুন দেখুন দেখুন, সব প্রাইস।
দেখো, আরে সাবাস, দেখো আরো দেখো, আর ভ্যারাইটি দেখো।
এই যে, হুম, হ্যাঁ, আড্ডা এটা দেখতে।
আচ্ছা, এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে না? ওরে বাবা, দেড় এগুলো, আড্ডা দেড় এটা।
হ্যাঁ,
এগুলো পনেরো টাকা, এগুলো বারো টাকা করে, দশ টাকায় দিয়ে দেবে এগুলো।
না বারো টাকা। হ্যাঁ, দশ টাকা দিয়ে দেবো।
আচ্ছা বাহ, খুব সুন্দর পেপার কিন্তু।
হ্যাঁ, পেপারটা দেখুন, হাত লাগিয়ে দেখুন।
আচ্ছা, কি পেপার? অস্ট্রেলিয়ান পেপার নাকি না পাতলা পেপার?
হ্যাঁ, তো পাতলা।
অস্ট্রেলিয়ান পেপার, পাতলা পেপার এটা, অস্ট্রেলিয়ান না।
হ্যাঁ, তিলবেনি পেপার, এটা বলে তিলপেনি পেপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ান নয় এটা।
হ্যাঁ, তিলপেনি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, কালারটা হেভি লাগছে কিন্তু, হাইলাইট হচ্ছে এই যে ভর্তি রয়েছে এখানে, দেখো এই যে দেখো এখানে ভর্তি।
দেখুন ডিজাইন, দেখুন ডিজাইন, দেখুন ডিজাইন, দেখুন
বাহ,
দেখুন।
আর বারো টাকা পিস আছে, দশ টাকায় তুমি দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেশি কোয়ান্টিটি দিলে তোমার দশ টাকা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি ঘুড়ি আছে?
দেখুন ডিজাইন একটি।
একটি ঘুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা। দেখুন
আরে সাবাস, কত ভ্যারাইটি দেখো। মানে এ তো শুধু ডেমো দেখাচ্ছে এগুলো, এর প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু। অমিতদার এখানে দেখো ভর্তি এই যেখানে রয়েছে, দেখা আছে, তুমি তো দেখা ভ্যারাইটিগুলো।
দেখুন,
তোমার এখানে প্রচুর সস্তায় ঘুড়ি পাওয়া যায় গো। দেখো ভর্তি এখানে রয়েছে, তোমরা যত খুশি নেবে তত তত নিতে পারবে। এখানে চৌরঙ্গি রয়েছে, এই যে ডিজাইন দেখেছো, ময়ূরপঙ্খীর মধ্যে চৌরঙ্গি, তাই তো?
এইটা দেখুন।
এটা কি দাম এগুলো? চাঁদিয়াল কুড়ি টাকা পিস।
হ্যাঁ, কুড়ি টাকা। হ্যাঁ,
আবার কি বলছো তুমি?
সব স্টাম্প মারা আছে দেখুন।
হ্যাঁ, স্ট্যাম্প মারা তো রয়েছে তোমার। বাহ, পেপার, পাতলা পেপারের উপরে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তিলবেনি পেপার।
বাহ, হ্যাঁ ভালো এগুলো তো, উড়ি আরাম আছে। আর কাঠি কা দেখো কামানি দেখো, ও এতক্ষণ খেয়াল করিনি কাঠির দিকটা, দারুণ কাঠি গো। মাত্র কুড়ি টাকা এগুলো তো।
হ্যাঁ, কুড়ি টাকা।
আর এগুলো বেশি কোয়ান্টিটি নিলে
দাদা, এটা আমরা আমরা পাইকারি বিক্রি করতে পারি, এইটা দোকানের নাম মানে এইটা লিখে দোকানের নাম তো আমাদের।
এগুলো পাইকারি করছো না, এটা রিটেল রিটেলে। আচ্ছা, এই ডিজাইনগুলো দেখাও না একটু, ভ্যারাইটিগুলো।
হ্যাঁ, এইটা দোকানের নাম না আমাদের।
আচ্ছা আচ্ছা, তোমার এটা কটা করকম ডিজাইন পাবে এটা?
হ্যাঁ, এইটা আপনি অনেক রকম পাবেন।
দেখো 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 ডিজাইনগুলো দেখো।
দেখুন এইটা, এইটা,
এই একটা আছে, ওই একটা দেখালে, চাঁদিয়াল দেখালে, এই একটা, তারপর এই একটা আছে।
এইটা দেখুন।
বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন গো।
হ্যাঁ দেখুন
আরো আছে এই এখানে নিচে নিচে তুলে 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 যাও এরকম।
দেখুন দেখুন, এইটা দেখুন, অনেক অনেক ডিজাইন আপনি পাবেন, অনেক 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 পাবেন, অনেক পাবেন।
বাহ, কত দেখো, মানে তুলতে থাকলে প্রচুর। এই একটা, এই দেখো, মানে প্রচুর ডিজাইন আছে, ভিডিও সব দেখানো সম্ভব না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। শিলগুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম আছে এগুলো?
বাহাত্তর টাকা।
এটা এক কালের মধ্যে না, কালোর মধ্যেই আছে চিলগুড়ি, চিল তো কালোই হয়।
হ্যাঁ, কালো কালো। হ্যাঁ,
ঠিক আছে, এগুলো কি দামে বিক্রি করেছো এগুলো?
আট টাকা, আট
হ্যাঁ, মাত্র আট টাকা বিক্রি করেছো। এগুলো শেষ হয়ে গেছে তাই তো? এই গুড়িগুলো শেষ হয়ে গেছে গাইস, যদি মাল এসে যায় তাহলে তোমার পেয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এটার দাম বলতে পারলো না, আগে আট টাকায় বিক্রি করেছে, মাল এলে আবার কি দাম হয়ে যায় না। মোটমাট এর অনেক ভ্যারাইটিও ছিল মনে হয়, দেখি। হ্যাঁ এই দেখো, বাহ, পেপারের কোয়ালিটিও খুব ভালো। ঠিক আছে, দেখো এই একটা মাঞ্জা দেখাচ্ছে, দেখো গাইস, খুব সুন্দর মাঞ্জা। বাহ, কি মাঞ্জা এটা?
এটা হচ্ছে জে কে সাকির, পাঁচশো দু।
আচ্ছা, জে কে সাইজ কি দাম? পাঁচশো দুয়ে। আচ্ছা আচ্ছা, কত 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 লাগে এটা?
হ্যাঁ, তিন হাজার।
তিন হাজার। কত দাম?
হ্যাঁ, দাম চারশো কুড়ি।
হুম, আমি তো এটার দাম কত গো?
ভাই, इसका দাম।
তিন হাজার, তিন হাজার।
আচ্ছা, তিন হাজার ডিল তোমরা এটা পেয়ে যাবে, চারশো কুড়ি টাকা দাম আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, চারশো কুড়ি। হ্যাঁ হ্যাঁ
এখানে দেখো বাইরে এসছে কিনছে, দেখো কাস্টমার দাঁড়িয়ে আছে এখানে। আচ্ছা, এই লাঠিগুলো গাইস তোমাদের দেখিয়েছিলাম, এবার অমিতদা তোমাকে দাম বলবে, এটা বলো।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পিস?
হ্যাঁ, পঞ্চান্ন,
বাবা, আমি তো ভেবেছিলাম একটু বেশি দাম হবে মনে হয়, একশো টাকার উপর দাম হবে মনে হয়। এটা পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন টাকা।
সব পঞ্চান্ন, সব পঞ্চান্ন। হ্যাঁ,
দেখো গাইস, পঞ্চান্ন টাকায় তোমরা এত ভালো লাঠি পেয়ে যাবো অমিতদার কাছে। আর হিউজ স্টক আছে, তাই তো? এখানে এই একটা এটা আনবক্সিং হয়ে গেল, দেখো মানে বলেছিলাম পরে আনবক্সিং করবে, দেখো আনবক্সিং করে ফেললো অমিতদা।
এই দেখুন,
দেখো লাটাই পেটি খুলে ফেললো, দেখো। ঠিক আছে, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা।
একশো দশ।
এটা একশো দশ।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম বেশি আছে। আচ্ছা, বড় বলে না এটা?
হ্যাঁ, বলো বলো।
আচ্ছা, এটা বড় বলে এটা একশো দশ, ওটা পঞ্চান্ন, এটা ছোটো। এটা এটা ছোটো তাই পঞ্চান্ন টাকা এটা, আর এটা বড় তাই একশো দশ টাকা এটা, ঠিক আছে। এটা আনবক্সিং হয়ে গেল আমার সামনেই। তো গাইস, মাঞ্জা পেটির মধ্যে সব রাখা রয়েছে, দেখো এই পেটিতে করে এসছে না, আনবক্সিং হয়েছে কবে হয়েছে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সব
এটা কবে আনবক্সিং হয়েছে কবে?
আজকেই আজকেই বিক্রি হয়ে গেল।
ওটা আজকে আনবক্সিং করেছো, আজকে অনেকটা খালি হয়ে গেছে। বাবা, দেখো এখানে মাঞ্জা স্টক প্রচুর রয়েছে, আজকে পেটিটা এসেছে, আজকে আনবক্সিং করেছে, একদম কারেন্ট মাল আছে। আর কি দাম আছে এখানে? কোনটা কি দাম আছে গো অমিত?
হ্যাঁ,
কোনটা কি দাম আছে এখানে?
আচ্ছা আচ্ছা, পাঁচশো দুই কত দাম?
হ্যাঁ হ্যাঁ, চারশো কুড়ি টাকা, তিন হাজার।
কয় তিন তিন হাজার, তাই তো?
হ্যাঁ, ছয় হাজার নেই, সব তিন হাজার, সব সব ফুল মাপ, ফুল মাপ, একই দাম, সব একই দাম।
আর আরে আর ছয় ছয় এখানে তিন আছে, সব সব তিন হাজার আছে এখানে। আচ্ছা, কি সবই কি একই দাম নাকি দাম দাম? আচ্ছা, চারশো কুড়ি টাকা দাম আছে এখানে, যত লাগাই আছে।
হ্যাঁ, আসুন আর নিয়ে যান, পাইকারি দাম,
আচ্ছা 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 আচ্ছা, বাহ, আসুন আর লুটে নিয়ে চলে যান পাইকারি দামে চারশো কুড়ি টাকা, তিন হাজার রিল, একদম টপ ক্লাস, পাঁচশো দুই, টপ ক্লাস মাঞ্জা কিন্তু।
পাইকারি নিয়ে যান, পাইকারি দাম।
গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা বলেছিলে স্টুডেন্ট কর্নারে ভিডিও চাই, ভিডিও বানান গিয়ে, আমি আজকে এলাম অনেক কষ্টে, মানে মাল ছিল না, আজকেই মাল ঢুকেছে, আজকে আনবক্সিং হয়েছে, সেগুলো তোমাদের দেখালাম। আর হেভি হেভি কালেকশন দেখেছি, খুব সস্তায় দেখেছি। আর ঘুড়ির মানে কালেকশন এত ভালো ছিল, মানে আগের বারে দেখাতে পারিনি, যেটা আগে দু মাস আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে এত কালেকশন দেখাতে পারিনি। আজকে হেভি হেভি কালেকশন দেখেছি আর খুব সস্তায় দেখেছি। তো তোমরা আসো, এসে কেনাকাটা করো। কালকে মকরসংক্রান্তি, ভিডিওটা আজকে রাতে যদি ছাড়তে পারি ভালো, নাহলে কালকে সকালে ছাড়বো। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা একদম সাপোর্ট করছো না ঘুড়ি ভিডিওতে। আগে যেরকম ভালোবাসা দিতে সেরকম ভালোবাসা দিচ্ছ না, মানে অবস্থা খুবই খারাপ। মানে তোমরা এদিকে রিকোয়েস্ট করছো ঘুড়ির দোকানে ভিডিও বানাও, অথচ ভালোবাসা তোমরা দিচ্ছ না। তোমরা প্লিজ ভালোবাসা দাও, ঠিক আছে? তো চলো গাইস, এখন আমাদের এই পর্যন্ত, পরবর্তী ধামাকাদার ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।